ভয়াবহ সড়ক দুর্ঘটনা মেহজাবিন চৌধুরী জীবিত না মৃত? সত্য জানলে কাঁদবেন। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী আজ এক বড় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় শিকার হয়েছেন। ঢাকার একটি ব্যস্ত সড়কে তার ব্যক্তিগত গাড়িটি প্রচণ্ড গতিতে একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, যা মুহূর্তের মধ্যে গাড়িটিকে দুমড়ে মুচড়ে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ধাক্কা লাগার সাথে সাথে গাড়িটির সামনে থাকা এয়ারব্যাগ খুলে গেলেও ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অভিনেত্রী। স্থানীয়রা দ্রুত তাকে গাড়ি থেকে বার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকদের ভাষ্যমতে তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক এবং তিনি আইসিইউতে ভর্তি আছেন। তবে দুর্ঘটনার মাত্রা এতটাই ভয়াবহ ছিল যে অনেকেই আশঙ্কা করছেন এই দুর্ঘটনায় তার জীবন কেড়ে নিতে পারে। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে এই দুর্ঘটনার খবর। তার ভক্তরা শোকাহত হয়ে তার জন্য দোয়া করছেন। অনেকে বিশ্বাস করতেই পারছেন না যে তার জনপ্রিয় অভিনেত্রী এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়েছেন। তবে দুর্ঘটনার কারণ কি? প্রাথমিক তদন্তে জানা গেছে গাড়িটির ব্রেক ফেল করেছিল এবং সেটি এই দুর্ঘটনার মূল কারণ হতে পারে। তবে কিছু গুঞ্জন রয়েছে যে কেউ ইচ্ছাকৃতভাবে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে। অভিনেত্রীর জনপ্রিয়তার কারণে কি তিনি কারও ষড়যন্ত্র শিকার, নাকি এটি নিছক দুর্ঘটনা? বিষয়টি নিয়ে তদন্ত চলছে এবং আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করছি। আমাদের পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।